নবপ্রজন্ম আমাদের অতীত, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি, আমাদের তাহজিব, আমাদের তামাদ্দুন জানতে হবে।
আমাদের অতীত, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি, আমাদের তাহজিব, আমাদের তামাদ্দুন জানতে হবে।
1866 সনে ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক এলাকায় কসবাতে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, গাছতলায়, আনার গাছের তলে।
1866 সনে ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক এলাকায় কসবাতে মাদ্রাসা প্রতিষ্ঠিত গাছতলায়, আনার গাছের তলে।
আমি হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব একটা কিতাব বাংলা করেছি, মাসলাকে ওলামায়ে দেওবন্দ,
আমি হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব বাংলা করেছি, দেওবন্দ
বাজারে আছে,
বাজারে আছে,
ওই বইতেও আছে।
ওই বইতেও আছে।
আর মেশকাত জামাতে দারুল উলুম দেওবন্দের ইতিহাস পড়ায় এখন বেফাকের অন্তর্ভুক্ত।
মেশকাত জামাতে ইতিহাস পড়ায় অন্তর্ভুক্ত।
গাছতলায় প্রথম মাদ্রাসা,
গাছতলায় প্রথম মাদ্রাসা,
বিল্ডিংয়ের নাম মাদ্রাসা নয়,
মাদ্রাসা নয়,
তালিম ও তাআল্লুমের নাম মাদ্রাসা।
মাদ্রাসা।
একজন ছাত্র একজন ওস্তাদ নেই।
একজন ছাত্র একজন ওস্তাদ নেই।
1866 সনে দারুল উলুম দেওবন্দের যাত্রা শুরু।
1866 সনে যাত্রা শুরু।
প্রথম বছর একজন, পরের বছর তিন চারজন, পাঁচজন, সাতজন, এভাবে লোক আসতে থাকে।
প্রথম বছর একজন, সাতজন, এভাবে লোক আসতে থাকে।
আস্তে আস্তে 2023 সালে দারুল উলুম দেওবন্দ পৃথিবীর শ্রেষ্ঠ ইসলামী শিক্ষার কেন্দ্র।
আস্তে আস্তে 2023 সালে দারুল উলুম দেওবন্দ পৃথিবীর শ্রেষ্ঠ ইসলামী শিক্ষার কেন্দ্র।
हम अकेला ही चला था जानिब मंजिल मगर लोग आते गए, काफिला बनता गया।
मंजिल मगर बनता गया।
টার্গেট ঠিক আছে।
টার্গেট ঠিক আছে।
এবং দারুল উলুম দেওবন্দের ফজলা, আজকে যে কুমিল্লা জেলাতে যত কওমি মাদ্রাসা আছে সবগুলো দারুল উলুম দেওবন্দের শাখা।
ফজলা আজকে জেলাতে মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের শাখা।
এই যে আমাদের আগে হযরত আল্লামা মৌলানা আমাদের মোহতরম মুরব্বী মৌলানা নুরুল হক সাহেব বলে গেছেন, তৌহিদ খালেস, জিহাদ ফি সাবিলিল্লাহ, ইলাই কালিমাতুল্লাহ এবং তাআল্লুক মা আল্লাহ, এটাই দেওবন্দের আদর্শ।
আমাদের আগে হযরত আল্লামা মাওলানা আমাদের মোহতারাম মুরব্বী মাওলানা বলে গেছেন, খালেস, জিহাদ ফি সাবিলিল্লাহ, কালিমাতুল্লাহ এবং এটাই আদর্শ।
এবং দারুল উলুম দেওবন্দের ইতিহাস আছে দুই খণ্ড, ভূমিকায় লেখা আছে,
ইতিহাস আছে দুই খণ্ড, ভূমিকায় লেখা আছে,
सिर्फ तालीम व ताल्लुम का नाम देवबंदियत नहीं।
का नाम नहीं।
দারুল উলুম দেওবন্দ যুগে যুগে যত ফিতনা,
দারুল উলুম দেওবন্দ যুগে যুগে যত ফিতনা,
যত ফেতন, যত মসায়েব,
যত ফিতন, মাসায়েব,
যত ধরনের শয়তানি, খোদাদ্রোহিতার বিরুদ্ধে, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসমতের বিরুদ্ধে যত ধরনের শয়তানি হয়েছে, ওলামায়ে দেওবন্দ রাজপথে নেমেছেন।
শয়তানি, তার বিরুদ্ধে, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে শয়তানি হয়েছে, রাজপথে নেমেছে।
কলমের মাধ্যমে, জবানের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে ওনারা কাজ করেছেন।
কলমের মাধ্যমে, জবানের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে ওনারা কাজ করেছে।
ভারতের বুকে ছিল বেদাতি গ্রুপ, ভারতের বুকে ছিল কাদিয়ানি, ভারতের বুকে ছিল বাহাই, বাহাউল্লাহ বাহাই, এটা আরেক ফিতনা, এটুকু ব্রিটিশরা তৈরি করেছে।
ভারতের বুকে ছিল বেদাতি গ্রুপ, ভারতের বুকে ছিল কাদিয়ানি, ভারতের বুকে ছিল বাহাই, এটা আরেক ফিতনা, ব্রিটিশরা তৈরি করেছে।
তারপরে আহলে কোরআন আরেক ফিতনা, তারপরে স্বরাজ, হিন্দুরা, এভাবে কাদিয়ানি, বিভিন্ন ফিতনা মাথাচাড়া দিয়ে উঠেছে।
তারপরে আহলে কোরআন আরেক ফিতনা, হিন্দুরা, এভাবে কাদিয়ানি, বিভিন্ন ফিতনা মাথা ছাড়া দিয়ে ওলামায়ে দেওবন্দ প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত ময়দানে সরগরম, কলমের মাধ্যমে, জবানের মাধ্যমে, তানজিমের মাধ্যমে।
এ ওলামায়ে দেওবন্দ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত ময়দানে সরগরম, কলমের মাধ্যমে, জবানের মাধ্যমে, তনজিমের মাধ্যমে। দারুল উলুম দেওবন্দের একটা শোভা আছে।
শোভা আছে।
আমি 2007 সালে দারুল উলুম দেওবন্দ সফর করেছি, এলমি সফর।
2007 সালে সফর করেছি, এলমি সফর, কলেজে প্রফেসরি করি,
আমি তখন কলেজে প্রফেসরি করি, তো বিভিন্ন শোভায় গেছি, ছাত্রদের উদ্দেশ্যে বয়ানও করেছি।
সবাই গেছি, বয়ানও করেছি।
এটা আমার লেখা দারুল উলুম দেওবন্দ একটা প্রবন্ধ আছে, ওখানেও আছে।
আমার লেখা ওখানেও আছে।
ফেরকে বাতেলা, কোন কোন ফেরকা বাতিল, এর ভিতরে বই আছে, ওখানে ছাত্র আছে।
বাতেলা, কোন কোন ফিরকা বাতিল, এর বই আছে, ছাত্র আছে।
প্রতিষ্ঠার প্রথম থেকে কোরআনের এলম, হাদিসের এলম, উলুমুল ফিকহ, উলুমুল উসুল, উলুমুল হাদিস, উলুমুল তাফসীর, উলুমুল লোগা, উলুমুল আদব, এগুলো পড়ান।
প্রতিষ্ঠার প্রথম থেকে কোরআনের এলম, হাদিসের এলম, উলুমুল ফিকহ, উলুমুল উসুল, উলুমুল হাদিস, উলুমুল তাফসীর, উলুমুল লুগা, উলুমুল আদব, এগুলো পড়ান।
সাথে সাথে সমাজের ভিতরে যত কুসংস্কার আছে, বেদাত আছে, শিরিক আছে, মনকারাত আছে, খোরাফাত আছে, এগুলোর বিরুদ্ধে ওনারা মাঠে ময়দানে পেশ পেশ সরগরম, নীরব থাকেন নাই।
সাথে সাথে সমাজের ভিতরে সংস্কার আছে, বেদাত আছে, শিরিক আছে, এগুলোর বিরুদ্ধে মাঠে ময়দানে সরগরম, নীরব থাকেন নাই।
হযরত শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, কিভাবে ওনারা বুঝতে পেরেছেন সাজিশ, কিভাবে বুঝতে পেরেছেন?
বলেন, কিভাবে ওনারা বুঝতে পেরেছেন সাজিশ, কিভাবে বুঝতে পেরেছেন?
উনি লিখেছেন, अगर समंदर के तह में दो मछलियां लड़ रही हो तो यकीनन उसके पसे पुश्त यहूदी का हाथ होगा।
উনি লিখেছেন, अगर समंदर के तह में रही हो तो यकीनन हाथ होगा।
সমুদ্রের 20 হাত পানির নিচে দুটা মাছে যদি লড়াই করে, উপর থেকে যদি আমি দেখি 20 হাত নিচে দুটা মাছে লড়াই করছে, তাহলে ধরে নিবা এর পিছনে ইহুদির ষড়যন্ত্র আছে।
সমুদ্রের 20 হাত পানির নিচে দুটা মাছে যদি লড়াই করে, উপর থেকে যদি আমি দেখি 20 হাত নিচে দুটা মাছে লড়াই করছে, তাহলে ধরে নিবা এর ষড়যন্ত্র আছে।
আজকে আলেমে আলেমে ইখতিলাফ, এক গ্রুপের আলেমের সাথে আরেক গ্রুপের ইখতিলাফ, এর পিছনেও আন্তর্জাতিক চক্রান্ত আছে।
চক্রান্ত আছে।
ডিভাইড অ্যান্ড রুল, এটা ব্রিটিশ পলিসি।
ডিভাইড এন্ড রুল,
ভাগ করে দাও, দুই ভাইয়ের ভিতরে সেপারেট করে দাও, দুজনকে কুমন্ত্রণা দি দুজনের ভিতরে ঝগড়া বাঁধাও, এটার নাম ডিভাইড অ্যান্ড রুল।
ভাগ করে দাও, দুই ভাইয়ের ভিতরে সেপারেট করে দাও, দুজনকে কুমন্ত্রণা দিয়ে দুজনের ভিতরে ঝগড়া বাঁধাও, এটার নাম ডিভাইড এন্ড রুল।
লড়ো ওর হুকুমত করো, এটা ব্রিটিশ পলিসি, এটা এখনো আছে।
হুকুমত করো, এটা এখনো আছে।
আমরা নিজের দোষ নিজে দেখি না, আমরা পরের দোষ দেখি।
আমরা নিজের দোষ নিজে দেখি না, আমরা পরের দোষ দেখি।
আল্লামা আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি, ওনার লিখিত চিঠি আছে, মকতুব, মকতুবাত, কোরআন শরীফ, হাদিস শরীফ, মসনবী শরীফ, মকতুবাত শরীফ।
আল্লামা আহমদ আলফেসানি ওনার চিঠি আছে, মকতুব, মকতুবাত, কোরআন শরীফ, হাদিস শরীফ, মসনবী শরীফ, মকতুবাত শরীফ।
মানুষ কেবল মকতুবাত বলে না, মকতুবাত শরীফ বলে।
মানুষ মকতুবাত বলে না, মকতুবাত শরীফ বলে।
ওনার চিঠি, এক চিঠিতে উনি বলছেন, দি দে কসুর, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার উপরে দয়া করতে চান, নিজের দোষ নিজে দেখার তৌফিক দেন।
ওনার চিঠি, এক চিঠিতে উনি বলছেন, কসুর, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার উপরে দয়া করতে চান, নিজের দোষ নিজে দেখার তৌফিক দেন।
নিজের দোষ নিজে দেখার, আমার দোষ আমি দেখব, মানুষের দোষ চর্চা করার সময় কোথায়?
নিজের দোষ নিজে দেখো, আমার দোষ আমি দেখব। মানুষের দোষ চর্চা করার সময় কোথায়?
এই দারুল উলুম দেওবন্দ এবং দারুল উলুম দেওবন্দের যে শাখাগুলো আছে সারা বাংলায়, বাংলা কেন, আফ্রিকা, এমনকি ব্রিটেনেও কওমি মাদ্রাসা আছে।
এই দারুল উলুম দেওবন্দ শাখাগুলো আছে সারা বাংলায়। বাংলা কেন, আফ্রিকা, এমনকি ব্রিটেনে কওমি মাদ্রাসা আছে।
সবগুলো একই নাহাজ, একই তরিকা, একই উসুল, একই ঐতিহ্য নিয়ে এগিয়ে যাচ্ছে।
সবগুলো একই নাহাজ, একই তরিকা, একই উসুল, একই ঐতিহ্য নিয়ে এগিয়ে যাচ্ছে।
আল্লাহ তাআলার কত বড় রহমত!
কত বড় রহমত!
এই দেওবন্দি মাদ্রাসা যদি উজুদ না হইত, এলমে দিন, কোরআন এবং হাদিসের এলম আপনার পর্যন্ত আমার পর্যন্ত পৌঁছত না।
মাদ্রাসা মজুদ না হইতো, এলমে দিন, হাদিসের আলম আমার পর্যন্ত পৌঁছত না।
এই ওলামায়ে কেরাম যে মাদ্রাসা দিচ্ছেন, কুমিল্লা শহরের আনাচে কানাচে হাজার হাজার মাদ্রাসা আছে, কিছু ভাড়া করে, কিছু নিজের ঘরে, বেতন নাই।
ওলামায়ে কেরাম যে মাদ্রাসা কুমিল্লা শহরের আনাচে মাদ্রাসা আছে, কিছু ভাড়া করে, কিছু নিজের করে, বেতন নাই।
কারণ বেতনের একটা সংজ্ঞা আছে, বেতনের তারিফ আছে।
সংজ্ঞা আছে, তারিফ আছে।
মা মানাল বেতন, বেতন কি, বেতনের কাঠামো আছে, বেতনে অ্যাপয়েন্টমেন্ট লাগে,
মা মানাল বেতন, বেতন কি, কাঠামো আছে, অ্যাপয়েন্টমেন্ট লাগে,
বেতনে ইনক্রিমেন্ট আছে, বছরে বছর বাড়বে, আমার যা বেতন প্রতি বছরে কত বাড়বে হিসাব আছে, কতদিন পরে আমার স্কেল পরিবর্তন হবে, এটা না বেতন।
ইনক্রিমেন্ট আছে, আমার যা বেতন কত কতদিন পরে আমার হবে এটা বেতন।
কওমি মাদ্রাসার হুজুররা খেদমত করেন, কোনো বেতন নাই, সামান্য কিছু হাদিয়া নেন, এই হাদিয়ার ভিতরে আছে বরকত,
মাদ্রাসার করেন, কোনো বেতন নেই, কিছু হাদিয়া নেই, ভিতরে আছে বরকত,
হাদিয়ার ভিতরে আছে বরকত।
হাদিয়ার ভিতরে আছে বরকত।
এবং বহু ওলামায়ে কেরাম আছেন যারা মাদ্রাসায় সারা জীবন খেদমত করেছেন, পয়সা নেন নাই।
ওলামায়ে কেরাম আছেন সারা জীবন পয়সা নেন, পৃথিবীর বুকে এরকম নজির নাই।
পৃথিবীর বুকে এরকম নজির নাই। তাজকারাতুস সাঈদ 2 খণ্ডের কিতাব বেরিয়েছে দেওবন্দ থেকে,
সাঈদ বেরিয়েছে দেওবন্দ থেকে,
হযরত সৈয়দ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহির জীবনী।
জীবনী
বাংলাতে একটা বের হয়েছে, সন্দীপ হুজুর বের করছেন, ওখানে আমারও লেখা আছে।
আমারও লেখা আছে।
সৈয়দ আহমদ পালনপুরি রহমতুল্লাহ লেখা আমি দেখছি 2007 সালে, দোয়া নিছি।
দোয়া নিছি।
উনি 28 বছর দারুল উলুম দেওবন্দে খেদমত করছেন।
28 বছর খেদমত করছেন।
বুখারী পড়ানো অবস্থা ওনার জবান বন্ধ হয়ে গেছে, এরপরে মারা গেছেন।
বুখারী পড়ানো অবস্থা মারা গেছেন।
8 বছর তিনি গুজরাতের একটা মাদ্রাসায় ওস্তাদ ছিলেন।
একটা মাদ্রাসায় উস্তাদ ছিলেন।
প্রাথমিক অবস্থায় আর্থিক অবস্থা ভালো ছিল না, বেতন নিছেন মাসে মাসে, মুকরররা নির্ধারিত বেতন উনি নিছেন।
অবস্থা ভালো ছিল না, বেতন নিছেন মাসে মাসে, মুকারররা নিছেন।
পরে ওনার সমস্ত কিতাব তুহফাতুল আলমাই ফি শারহে তিরমিজি, আমি এখন তিরমিজি শরীফ পড়াই, তিরমিজি আউয়াল পড়াই, আমার কাছে ওজিফা, দরসে তিরমিজি আমার কাছে যেমন ওজিফা, তুহফাতুল আলমাই ফি শারহে তিরমিজি আমি সামনে রাখি, ছাত্রদের উপযোগী করে লেখা।
পরে সমস্ত কিতাব শরীফ পড়াই, পড়াই, আমার কাছে ওজিফা, ওজিফা আমি সামনে রাখি,
আর মূল বুখারী শরীফের শরহ এরকম, রহমতুল্লাহ আল ওয়াসিআ ফি শারহে হুজ্জাতুল্লাহিল বালেগা, ওনার কিতাব।
করে লেখা। সরো এরকম
ওনার কিতাব হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, ব্রিটেনে পর্যন্ত চলে।
ওনার কিতাব হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, ব্রিটেনে পর্যন্ত।
ফলে উনি অল্প দিনের ভিতরে টাকার মালিক হয়ে গেছেন।
উনি অল্প দিনের ভিতরে টাকার মালিক হয়ে গেছেন।
আল্লাহ ওনারা আহলে সারওয়াত করে দিছেন।
আল্লাহ আহলে সারওয়াত করে দিয়েছেন।
এরপর তিনি গুজরাটে চিঠি লিখছেন যে আপনাদের মাদ্রাসা আমি 8 বছর খেদমত করেছি, কত বেতন নিছি হিসাব দেন।
চিঠি লিখছেন আমি 8 বছর খেদমত করেছি, কত বেতন নিছি হিসাব দেন।
এক মুষ্টে পাঠিয়ে দিছেন, নিজের সম্পদ থেকে মাদ্রাসা যে খেদমত করেছেন এটা পাঠিয়ে দিয়েছেন, বেতন নাই, যা নিছেন এটা ফেরত দিছেন।
মুহূর্তে পাঠিয়ে দিচ্ছেন, নিজের সম্পদ থেকে মাদ্রাসা বেতন নাই, যা নিছেন এটা ফেরত দিচ্ছেন।
এরপরে দারুল উলুম দেওবন্দ 28 বছর, ওখানে হিসাব ডিপার্টমেন্টে, অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যাই বললেন, প্রথম দিন থেকে আজ পর্যন্ত
28 বছর ডিপার্টমেন্টে যাই বললেন, প্রথম দিন থেকে আজ পর্যন্ত
আমি কত বেতন নিছি, আগামী মাস থেকে আমার আর বেতন দিতে হবে না।
আমি কত বেতন নিছি, আগামী মাস থেকে আমার বেতন দিতে হবে না।
পৃথিবীতে মানুষ আছে টাকার জন্য পাগল, পৃথিবীর তিন জিনিসের জন্য মানুষ পাগল, ক্ষমতার জন্য পাগল,
মানুষ আছে পাগল, মানুষ পাগল, জন্য পাগল,
টাকার জন্য পাগল, সেক্সের জন্য পাগল।
জন্য পাগল, জন্য পাগল,
এই পৃথিবী সুন্দর মেয়ের জন্য পাগল, সুন্দর বালকের জন্য পাগল,
জন্য পাগল, জন্য পাগল,
গোটা পৃথিবী।
গোটা পৃথিবী।
এই জমানায়
এই জমানায়
তিনি বললেন, আগামী মাস থেকে আমার আর বেতন দিতে হবে না, যা বেতন নিছি কিস্তি করে আদায় করে দেব।
তিনি বললেন, বেতন দিতে হবে না, বেতন নিছি করে আদায় করে দেব।
তিনি মারা যাওয়ার আগে বা ইনস্টলমেন্ট কিস্তি করে করে টাকা ফেরত দিছেন।
যাওয়ার আগে ইনস্টলমেন্ট কিস্তি করে করে টাকা ফেরত দিছে।
এগুলো দেখতে মানুষ খাসলতে ফেরেশতা।
দেখতে মানুষ হাসরতে ফেরেশতা।
এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে বলে ফেরেশতা সিফত ইনসান।
আমাদেরকে বলে
এগুলো দারুল উলুম দেওবন্দ তৈরি করেছে।
তৈরি করেছে।
এখনো বহু ওলামায়ে কেরাম আছেন বাংলাদেশে যারা মাদ্রাসায় পড়ান, বেতন নেন না।
বাংলাদেশে মাদ্রাসায় পড়ান, বেতন নেন না,
বহু ওলামায়ে কেরাম আছেন, অথবা সামান্য।
ওলামায়ে কেরাম আছে অথবা সামান্য।
আমি বহু আলেম ওলামার হুজরায় কামরায় গিয়ে দেখছি, একটা ছোট্ট চ্যাপ্টা বালিশ, বিছানায় ভালো বেড নাই, একটা চাদর দিই কোনো প্রকার আছেন।
আলেম ওলামার কামরা গিয়ে দেখছি একটা বালিশ, বিছানায় ভালো চাদর, কত বড় আলেম, যে কোনো কিতাব পড়াতে পারবে এরকম
কত বড় আলেম, যে কোনো কিতাব পড়াতে পারবে এরকম হুনর, উলুম, তাবাহুর ওনার আছে।
ওনার আছে।
কিন্তু ইলমে দ্বীনের জন্য তিনি আরাম আয়েশ বিসর্জন দিয়েছেন।
দিনের জন্য আরামায়েশ বিসর্জন।
শুধু তাই নয়, সারা জীবন খেদমত করি, অন্য শিক্ষা প্রতিষ্ঠান আর কম এই মাদ্রাসার ভিতরে বেশ কম আছে।
শুধু তাই নয়, সারা জীবন খেদমত করি, আছে।
যেমন আমি কলেজে মাস্টারি করেছি 26 বছর,
মাস্টারি করেছি 26 বছর,
26 বছর।
26 বছর।
এর আগে একটা আলিয়া মাদ্রাসায় আরবের প্রভাষক ছিলাম 5 বছর, কলেজে 26 বছর।
5 বছর, 26 বছর।
মাঝখানে পটিয়া মাদ্রাসায় পড়াইছি 5 বছর, দারুল মারেফে পড়াইছি 1 বছর, এখন আল জামিয়াতুল ইসলামে জিরি মাদ্রাসায় পড়াই 3 বছর।
পড়াই 3 বছর।
তো কলেজ থেকে আমার বিদায় করে দিয়েছে, যেহেতু আমার বয়স 60 হয়ে গেছে।
60 হয়ে গেছে।
60 হওয়ার পর I am capable till now, আমি এখন পর্যন্ত সক্ষম, সবক পড়াতে পারি।
I am capable till now, আমি এখন পর্যন্ত সক্ষম পড়াতে পারি।
এখন আমি জুমার নামাজে ইমামতি করে আসতেছি চট্টগ্রাম শহর থেকে, মসজিদ থেকে আর বাসায় যায় না, এখানে চলে আসছে। কিন্তু গভর্নমেন্টের নিয়ম 60 বছরের পরে আপনি আর খেদমতের অযোগ্য।
গভর্নমেন্টের নিয়ম খেদমতের যোগ্য।
কিন্তু ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া আখেরি ওয়াক্ত পর্যন্ত ওনার এনার্জি, ওনার মেধাকে দ্বীনের তালিমের জন্য ওয়াকফ করে দিয়েছেন।
ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া আখেরি ওয়াক্ত পর্যন্ত ওনার এনার্জি, ওনার মেধাকে দ্বীনের তালিমের জন্য ওয়াকফ করে দিয়েছে।
শুধু তাই নয়, আপনি খবর নেন, হাটহাজারী মাদ্রাসার কবরস্থানে, পটিয়া মাদ্রাসার কবরস্থানে,
শুধু তাই নয়, আপনি খবর নেন, কবরস্থানে, মাদ্রাসার কবরস্থান,
ওই মাদ্রাসার যারা শেখুল হাদিস, ওই মাদ্রাসার যারা মুহাদ্দিসিন, ওই মাদ্রাসার যারা মুদাররিসিন, তারা প্রত্যেকের কবর আছে মসজিদের পাশে।
ওই মাদ্রাসার যারা শেখুল হাদিস, ওই মাদ্রাসার মুহাদ্দিসিন, ওই মাদ্রাসার মুদাররিসিন, তারা প্রত্যেকের কবর আছে মসজিদের পাশে।
পটিয়াও
পটিয়েও
হযরত মুফতি আজিজুল হক সাহেবের বাড়ি তো চট্টগ্রাম নয়, পটিয়া নয়, আরেক জায়গায়, ওনার এখানে কবর।
সাহেবের বাড়ি চট্টগ্রাম নয়, পটিয়া নয়, আরেক জায়গায়, ওনার এখানে কবর।
এবং মুহাদ্দিসিন যারা ইন্তেকাল করছেন, মাদ্রাসার ভিতরে ওনাদের মৃত্যু হয়, আল্লাহর দিদার নসিব হয় এবং কবর ওখানে।
এবং ইন্তেকাল করছেন, মাদ্রাসার ভিতরে ওনাদের মৃত্যু হয়, আল্লাহর দিদার নসিব হয় এবং কবর।
সারা জীবন মাদ্রাসার খেদমত করছেন এবং খেদমত করি লাশটা পর্যন্ত মাদ্রাসার কবরস্থানে দিয়ে যান।
সারা জীবন মাদ্রাসার খেদমত করছেন এবং খেদমত করি লাশটা পর্যন্ত মাদ্রাসার কবরস্থানে দিয়ে যান।
এই যে ইসার, এই যে কোরবানি, পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো নজির নাই।
এই যে ঈশার, এই যে কোরবানি, পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো নজির নেই।
আজকে যদি বাংলাদেশের প্রেক্ষাপটে কওমি মাদ্রাসা না থাকতো,
আজকে যদি বাংলাদেশের মাদ্রাসা না থাকতো,
তাহলে কোরআন, হাদিস, ফিকহ এগুলো তালিমের জন্য কোনো প্রতিষ্ঠান আর ছিল না।
তাহলে কোরআন, হাদিস, ফিকহ এগুলো তালিমের জন্য প্রতিষ্ঠান আর ছিল।
আমি প্রত্যেকের সম্মান করে কথা বলছি।
আমি প্রত্যেকের সম্মান করে কথা বলছি।
আলিয়া পদ্ধতির মাদ্রাসা 1866 সন থেকে
আলিয়া পদ্ধতির মাদ্রাসা 1866 সন থেকে
এই 1757 পর্যন্ত
এই 1757 পর্যন্ত
আলিয়াওয়ালারা ভারতে খেদমত করেছেন।
আলিয়াওয়ালারা ভারতে খেদমত করেছেন।
1866-এর আগে থেকে, সিপাহী বিদ্রোহের পর থেকে, পলাশির যুদ্ধের পর থেকে ওনারা খেদমত করেছেন।
1866-এর আগে থেকে, সিপাহী বিদ্রোহের পর থেকে, পলাশীর যুদ্ধের পর থেকে ওনারা খেদমত করেছেন।
এক সময় কওমি এবং আলিয়ার সিলেবাস একরকম, দরসে নেজামি, কিন্তু পরিবর্তন আস্তে আস্তে এমন হয়ে গেল, এখন জেনারেল সাবজেক্ট বেশি, আরবি সাবজেক্ট কমে গেছে।
এমন হয়ে গেল জেনারেল সাবজেক্ট বেশি, আরবি সাবজেক্ট কমে গেছে।
আমি নিজেও 5 বছর মুদাররিসি করেছি আলিয়া পদ্ধতির মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় গেছি।
আমি নিজেও 5 বছর করেছি মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় গেছে।
কামেলে কতজন আছে? 200 জন।
আছে 200 জন, হাজির কজন?
হাজির কজন? 20 জন।
20 জন, বাকিগুলো অনার্স পড়ে।
বাকিগুলো অনার্স পড়ে। আমাদের সব জায়গায় যাওয়া আসা আছে, সব প্রতিষ্ঠানে আমরা লেখাপড়া করেছি, মুদাররিসি করেছি।
যাওয়া আসা আছে, প্রতিষ্ঠানে আমরা লেখাপড়া মুদাররিসি করেছি।
কজন ফাজলে কজন, কামেলে কজন?
ফাজলে কজন, কামেলে কজন?
200 জন।
200 জন।
কামেলের লিস্টে ক্লাস করে 20 জন ওই পরীক্ষা দেয়।
কামেলের লিস্টে ক্লাস করে 20 জন। ওই পরীক্ষা দেয়।
ফলে ওয়াজা কথা, সুরত শাকল,
ওয়াজা কথা, সুরত সকল,
এই যে দর্শে বসা, ওস্তাদের সামনে বসে হাদিস পড়া, ওস্তাদের সামনে বসে কোরআনের তাফসীর শোনা, এগুলো সুযোগ হচ্ছে না।
এই যে দর্শে বসা, ওস্তাদের সামনে বসে কোরআনের তাফসীর শোনা, এগুলো সুযোগ হচ্ছে না।
ফলে আগামী 20 বছর পরে
ফলে আগামী 20 বছর পরে
আরবি আবার পড়তে পারবে এরকম মানুষ তৈরি হবে না।
আরবি আবার পড়তে পারবে এরকম মানুষ তৈরি হবে না।
আমি এটা আশঙ্কা করি, It is my apprehension.
আমি এটা আশঙ্কা করি, it is my apprehension.
একমাত্র এই জামানায় উলুমে দ্বীনকে ধরে রেখেছেন কওমি ওলামায়ে কেরাম।
একমাত্র এই জামানায় উলুমে দ্বীনকে ধরে রেখেছেন
এটা বাড়াবাড়ি নয়।
এটা বাড়াবাড়ি নয়।
আলিয়া পদ্ধতির আলেমদের অনেক খেদমত আছে, অনেক বিশাল খেদমত আছে ওনাদের।
অনেক খেদমত আছে, ওনাদের।
এবং বহু দেওবন্দি ওলামায়ে কেরাম আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করেছেন।
এবং ওলামায়ে কেরাম শিক্ষকতা করেছেন।
হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা মাদ্রাসা ছিল কানপুরে, ফয়জে আম।
হাকিমুল উম্মত মাদ্রাসা ছিল কানপুরে, ফয়জে আম।
ওই মাদ্রাসার মোহতমিম ছিলেন মৌলানা ইসহাক বর্ধমানী রহমতুল্লাহ আলাই, উনি কলিকাতা আলিয়ার ওস্তাদ ছিলেন।
মুহতামিম ছিলেন ইসহাক রহমতুল্লাহ আলাইহি, উনি কলিকাতা আলিয়ার ওস্তাদ ছিলেন।
এবং ঢাকা বাইতুল মোকাররমের খতিব
এবং বাইতুল মুকাররমের খতিব
হযরত আবুল বরকাত বারকাতি, মুজাদ্দিদ আমিমুল এহসান, মুফতি আমিমুল এহসান বারকাতি, ওনার লিখিত কিতাব দেওবন্দের এফতা বিভাগে পাঠ্য।
হযরত আবুল বরকাত বারকাতি, আমিমুল এহসান, মুফতি আমিমুল এহসান বারকাতি, ওনার লিখিত কিতাব একটা পাঠ্য।
এবং বরুড়া মাদ্রাসার এক সময় শেখুল হাদিস হযরত মৌলানা ইউসুফ ইসলামাবাদী, বুড়া বুড়িরা জানবেন, ইউসুফ ইসলামাবাদী সাহেব আমার ওস্তাদ, উনি বরুড়া মাদ্রাসার শেখুল হাদিস, সাতকানি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল।
বরুড়া মাদ্রাসার শেখুল হাদিস ইসলামাবাদী, বুড়া বুড়িরা জানবেন, আমার উস্তাদ, শেখুল হাদিস, মাদ্রাসার প্রিন্সিপাল।
এরকম অনেকেই আছে
অনেকে আছে
দুই লাইনের।
দুই লাইনের।
এবং বাইতুল মুকাররমের খতিব হযরত মৌলানা ওবায়দুল হক সাহেব, আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর দেওবন্দে কয় বছর পড়ছেন?
এবং ওবায়দুল সাহেব, আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম,
তিনি বলেন কাফিয়া থেকে বুখারী।
বছর পড়ছেন? থেকে বুখারী।
উনি তো জীবনের সোনালী সময় কাটিয়েছেন ঢাকা আলিয়ায়,
সোনালী ঢাকা আলিয়া,
ঢাকা আলিয়ায়।
ঢাকা আলিয়া।
আল্লামা জফর আহমদ উসমানী সাহেবু এলাই সুনান যিনি লিখেছেন, ওনার জীবন কাটিয়েছে ঢাকা আলিয়া সদরুল মুদাররিসিন, ঢাকা ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজের পার্ট টাইম প্রফেসর ছিলেন মৌলানা জফর আহমদ উসমানী, হযরত থানবীর বাগিনা।
আল্লামা জাফর আহমদ উসমানী সাহেব সুনান যিনি লিখেছেন, ওনার জীবন কাটিয়েছেন ঢাকা আলিয়া ঢাকা ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজের প্রফেসর ছিলেন উসমানী, থানবীর বাগিনা।
এরকম ছিল এক জমানায়।
এরকম ছিল এক জমানা।
আলিয়া পদ্ধতির অনেক বড় বড় আলেম তৈরি হয়েছে, লেখক তৈরি হয়েছে।
বড় আলেম তৈরি হয়েছে, লেখক তৈরি হয়েছে।
কিন্তু পরবর্তী সময়ে গর্দিশে জামানা, নাইরঙ্গে তকদির,
পরবর্তী সময়ে জামানা তাকদীর,
এখন আস্তে আস্তে আলিয়া পদ্ধতির প্রতিষ্ঠান থেকে এলম বিদায় হতে শুরু করেছে।
আস্তে আস্তে আলিয়া প্রতিষ্ঠান থেকে বিদায় হতে শুরু করেছে।
আমি ইতিহাসের ছাত্র, আমি ইতিহাসের উপরে পিএইচডি করেছি,
আমি ইতিহাসের ছাত্র, ইতিহাসের উপরে পিএইচডি করেছি,
হাদিসের উপরে।
হাদিসের উপরে।
আপনি অবাক হবেন, আমার দেশের শত শত মাদ্রাসা এখন স্কুল, এগুলো আমাদের জানা নাই।
অবাক হবেন, আমার দেশে এখন স্কুল, জানা নাই।
এই যে কওমি মাদ্রাসারা গভর্নমেন্ট টাকা দিলে নিতে চায় না, বিল্ডিং করে দিব নিতে চায় না, বেতন দেব নিতে চায় না।
এই যে কওমি মাদ্রাসা নিতে চায় না, বিল্ডিং করে নিতে চায় না, নিতে চায় না।
এর কারণ আছে।
এর কারণ আছে, নিতে গেলেই ওলামায়ে কেরাম, কাসেম নানুতবী সহ
নিতে গেলেই আগের ওলামা একরাম আল্লামা কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের আসলাফ যারা, তারা যে সরকার থেকে দূরে থাকছেন এর পিছনে কারণ আছে। গভর্নমেন্টের সাথে মাখামাখি হইলে গভর্নমেন্ট থেকে টাকা নিতে গেলে গভর্নমেন্টের অর্ডার মানতে হয়, মাথার উপরে সরকার প্রধানের ছবি টাঙাতে হয়।
মাথার উপরে টাঙাতে হয়।
এটা নিয়ম। আমি যে কলেজে মাস্টারি করেছি 26 বছর, প্রিন্সিপালের মাথার উপরে ছবি, যে সরকার আসবে সরকার প্রধানের ছবি, মাদ্রাসার প্রিন্সিপালের উপরও এরকম ছবি আছে। কওমি মাদ্রাসার প্রিন্সিপালের মাথার উপর, মোহতামিমের মাথার উপর কারো ছবি নাই। এটা আজাদি। বিনা পয়সায় চাকরি করব, বিনা পয়সায় খেদমত করব, ডাল দিয়ে ভাত খাবো, তারপর আল্লাহকে রাজি করব। এটাই কওমিয়ত, এটাই দেওবন্দিয়ত।